আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে পরীক্ষা সাজেশনগুলো দিব সেগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালের যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী, তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু অনেক আগে শেষ হয়েছে। তো তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার যে রেজাল্ট, ঠিক আছে, তো তোমাদের এই রেজাল্টটি কখন প্রকাশ করা হবে? রেজাল্ট প্রকাশ করতে করতেও কিন্তু এখন কিন্তু অনেক সময় নিয়েছে। সো এখন তোমাদের আপডেট বিষয়টি শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এখানে এই যে ডিগ্রি প্রথম বর্ষের যে রেজাল্ট, ঠিক আছে, এটা কিন্তু দেওয়ার কথা ছিল আগস্ট মাসের সেকেন্ড উইকে, ঠিক আছে, অর্থাৎ শেষের দিকে দেওয়ার কিন্তু একটা তারা কিন্তু ডেট দিয়েছিল, কিন্তু তোমাদের দেওয়া হয়নি। কারণ তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য ছিলেন ডক্টর মশিউর রহমান, তিনি কিন্তু পদত্যাগ করার কারণে তোমাদের কোনো কিছুতে কিন্তু তারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি, ঠিক আছে। ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী বছরের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে নিয়োগ করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর ASM Amanullah, ঠিক আছে। এনাকে মূলত এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রধান উপাচার্য হিসেবে নিয়োগ করা হয়েছে 27 তারিখে, অর্থাৎ 27 আগস্টে, ঠিক আছে। সো তোমাদের এখানে বেনিফিট এটাই যে তোমাদের এই যে ডিগ্রির প্রথম বর্ষের রেজাল্ট, ডিগ্রির দ্বিতীয় বর্ষে যারা পরীক্ষা স্থগিত আছে, অনার্স সেকেন্ড ইয়ারের স্লিপ অ্যাপ্লাই, ডিগ্রির প্রথম মেধা তালিকার রেজাল্ট, সকল কিছুর কার্যক্রম কিন্তু এই খুব শীঘ্রই তারা শুরু করে দিবে, ঠিক আছে। তোমাদের এই সপ্তাহে এই সম্পর্কে একটা আপডেট আসবে বলে তারা বলেছে যে তোমাদের সকল কার্যক্রমের আপডেটগুলো এই সপ্তাহে তারা দিয়ে দিবে, ঠিক আছে। একটা মিটিং করে তারপর তোমাদের এই আপডেটগুলো তারা দিয়ে দিবে। সো তোমাদের এই যে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট, এই রেজাল্টটি আগামী 10 তারিখের আগে প্রকাশ করার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তবে 10-15 তারিখের আগে তোমরা কিন্তু এই ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্টটি পেয়ে যাবে, এটা একদম কনফার্ম, ঠিক আছে। তোমরা সেকেন্ড উইক পর্যন্ত ওয়েট করো, এই সেপ্টেম্বরের সেকেন্ড উইক পর্যন্ত অপেক্ষা করো, দেখবে তোমরা রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা সাজেশনগুলো নেওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।